আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আমাদের সময় প্রায়শ রুগীরা আসেন যারা আমাদের কাছে জানতে চান ব্রেস্টের বিভিন্ন সমস্যাতে আমরা প্লাস্টিক সার্জনরা কিভাবে তাদেরকে সাহায্য করি। এর মাঝখানে অতি কমন একটা প্রবলেম যেটি হচ্ছে ব্রেস্ট বড় হয়ে যাওয়া, এবং এই বড় হয়ে যাওয়া ব্রেস্টের উপায় হিসেবে তারা আমাদের কাছে জানতে চান যে কিভাবে আবার আগের মতো ছোট এবং টাইট করা সম্ভব। জি হ্যাঁ, অবশ্যই প্লাস্টিক সার্জারির মাধ্যমে এটিকে আবার আগের অবস্থায়, মানে এটাকে ছোট করা এবং টাইট করা পসিবল। আগে জানিয়ে রাখি কেন বড় হয়, যে প্রশ্নটা আপনারা প্রায় আমাদেরকে করেন, এটার আসলে স্পেসিফিক উত্তর নাই, কারণ এটা জেনেটিক কারণে হতে পারে, কারো ফ্যামিলিতেই ব্রেস্ট বড় থাকে, কারো বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে বুকে দুধ খাওয়ানোর পরে বড় হয়ে যায়। আর যেটা আমি আগেই বলেছি, অনেকেরই টিনেজ এজে, মানে 16 থেকে 18 বছর বা 20 বছরের মেয়েরাও কিন্তু আমাদের কাছে, আনম্যারিড মেয়েরাও আমাদের কাছে এই সমস্যাটা নিয়ে আসে। এরপরেই আপনাদের প্রশ্ন থাকে যে ব্রেস্ট বড় হয়ে গিয়েছে এবং ঝুলে গেছে, এটাকে সার্জারি ছাড়া কোনোভাবে ছোট করা পসিবল কিনা? না, বিজ্ঞানসম্মতভাবে কোনোখানে লেখা নাই বা কোনোভাবে আমাদের কাছে এই ধরনের কোনো জার্নাল অথবা অন্য কোনোভাবে আমরা জানি না যে সার্জারি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে ইফেক্টিভ ওয়েতে ব্রেস্টকে টাইট এবং ছোট করা যায়। যখনই ব্রেস্ট ছোট করার প্রশ্ন আসে তখনই অবশ্যই আপনাকে সার্জারির শরণাপন্ন হতে হবে এবং সার্জারির মাধ্যমেই আপনার ব্রেস্টকে ছোট এবং আবার টাইট শেপে নিয়ে আসতে পারবো আমরা। এখন বলি এই অপারেশনটা কিভাবে করা হয়। আমরা প্লাস্টিক সার্জনরা আপনার ব্রেস্ট অ্যানালাইসিস করব, আপনার বডি শেপ এবং আপনার হাইটের অনুপাতে আপনার জন্য যে ব্রেস্ট সাইজটা আপনার জন্য কনভেনিয়েন্ট হবে সেরকম একটা সাইজে আমরা ব্রেস্টটাকে সার্জারির মাধ্যমে আগের অবস্থায় নিয়ে আসতে পারি। এবং অবভিয়াসলি যেহেতু সার্জারি করা হবে সেখানে একটা দাগ থাকবে এবং দাগটা কেমন হবে সেটা আমাদের প্রি অপারেটিভ কাউন্সিলিং এ আমরা পেশেন্টকে অবশ্যই জানিয়ে দিই। এছাড়া আমরা সাধারণত যেটা বলি, অপারেশনের পরে একদিনের বেশি কখনোই আমরা হাসপাতালে রুগীকে ভর্তি রাখি না এবং অপারেশনের পরে আপনাকে স্পোর্টস ব্রা এবং অন্যান্য যে পোস্ট অপারেটিভ কেয়ার নিতে হবে সেগুলো শিখিয়ে দেওয়া হবে। পরবর্তীতে দাগ রিমুভ করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের স্কার রিমুভিং ক্রিম এবং প্রয়োজনে লেজারের ব্যবস্থা নিতে হতে পারে এবং অবশ্যই অপারেশনের পরে আমাদের পোস্ট অপারেটিভ কেয়ারগুলো ফলো করতে পারেন। এবং সেই সাথে জানিয়ে রাখি, আপনারা স্বাভাবিক সব কাজ করতে পারবেন, শুধুমাত্র ভারী কাজের রেস্ট্রিকশন থাকবে 1 থেকে 1.5 মাস। এছাড়া পোস্ট অপারেটিভ পিরিয়ডটা খুবই আনইভেন্টফুল থাকে পেশেন্টদের জন্য এবং পেশেন্টরা কমফোর্টেবল থাকে। সো এই বিষয়ে, মানে ব্রেস্ট রিডাকশন বিষয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।